আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
রিসিভ করার পরে
আশা করি সবাই ভালো আছেন।
আমাকে ঠিক দুই থেকে আড়াই ঘন্টা পরে বাইক
আজকে কথা বলবো একটা ইস্যু নিয়ে। ইস্যুটা হচ্ছে আমরা যারা অফিসিয়াল বাইক কিনি, যেমন আমি সুজুকি চালাচ্ছি, সুজুকির কথাটাই বলি যেহেতু আমি সুজুকি ইউজার।
কাজ করা শেষ, না না এক ঘন্টার ভিতরে, এক থেকে দেড় ঘন্টার ভিতরে কমপ্লিট কাজ করা। আমি তখন ওয়াও, খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, বাইকের কাজ করা হয়ে গেছে।
তো আমার এই বাইকটা আমি থার্ড সার্ভিস করতে দিয়েছিলাম।
অ্যান্ড then আমি তখন এরপরে শোরুমে গেলাম, শোরুমে না, আমি তখন শোরুমে যেতে পারি না।
third service করতে দেওয়ার জন্য আমার বাইকে তেমন কোনো প্রবলেম ছিল না। তো ওদেরকে বলেছিলাম যে আপনারা এরকম বাইকে কোনো প্রবলেম নেই, আপনার শুধু ট্যাপেট একটু নয়েজ আসছে, যদি হয় তাহলে এটা অ্যাডজাস্ট করে দিন।
দেন আমি ওদেরকে ফোন করে বললাম বাইকে কোনো কাজ হচ্ছে, না সব বললাম
তো ওরা বললো স্যার আপনার এখনও পাঁচ হাজার কিলো হয় নাই, পাঁচ হাজার কিলোর আগে স্যার আমরা ট্যাপেটের হাত দিই না।
যে কিছু চেঞ্জ করতে হয়েছে। ওরা তখন বললো যে স্যার একটা এয়ার ফিল্টার চেঞ্জ করতে হয় এটা।
ওকে ফাইন। তো সার্ভিস করতে দিয়ে আসার পরে আমি অফিসে চলে যাই।
তো আমি বললাম যে না, আমি এয়ার ফিল্টারটা পরে চেঞ্জ করবো, কারণ আমি পারফরমেন্স এয়ার ফিল্টার লাগাবো এটা।
অফিস থেকে বিকালবেলায় যখন বাইক রিসিভ করি তখন এক মিনিটের জন্য একটা ট্রায়াল দিই, তখন আমি কিছু বুঝতে পারিনি যে আসলে আমার বাইকে কি প্রবলেম হচ্ছে বা এরকম।
তো তখনও ওরা আমাকে একটা বারও বলে নাই আমার বাইকের, কারণ আমি জানি যে অ্যাডজাস্টমেন্টের কাজ করতে হয় তাহলে
বাট যখন আমি রাতের বেলায় বাসায় ফিরছিলাম হাইওয়ে দিয়ে, তখন আমি খেয়াল করলাম যে আমার বাইকের বল রেসার বল রেসারটা অ্যাডজাস্ট হয়নি, যার কারণে বাইক মনে হচ্ছে যে সামনের চাকায় হাওয়া কমে গেলে যেরকম ভাসা ভাসা মনে হয় ওরকম মনে হচ্ছিল, পুরোটাই এরকম মনে হচ্ছিল।
রাস্তায় জ্যাম লাগছে বলে এরা সবাই
তো এই অবস্থাতে আমি ওদেরকে জানাই, জানানোর পরে ওরা বললো যে স্যার কয়েকদিন চালায় দেখেন, এরপরে সলিউশন দিতেছি।
প্রবলেম হয় গ্যাস ফিল্টার, আমাকে কোনো গ্যাসের কথা বলে না।
তো এরপরে আমি টায়ারে হাওয়া কমিয়ে হাওয়া বাড়িয়ে চেষ্টা করলাম।
পরে ফোন করে বললাম যে আমাকে তাহলে বলেন বিলটা কত হয়েছে, আমি নিয়ে যাই।
এবার লোকাল ওয়ার্কশপ থেকে একবার বল রেসারটা ঠিক করার ট্রাইও করেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে যদি আবার ওয়ারেন্টিতে প্রবলেম হয়, পরে আর ঠিক করি নাই।
আমাকে বললো যে হ্যাঁ বিলটা জানাচ্ছি জানি জানাচ্ছি বলে ও তিন ঘন্টা পরে বলছে সাড়ে পাঁচটার দিকে আমি নিজে যেয়ে তখন তাকে, ও ভুলে গেছে, সার্ভিস ম্যানেজার ভুলে গেছে আমাকে গিয়ে দেখি আমার বাইক বাইকটা দাঁড়া করানো, ধুলা বালি ভরে
তিন দিন পরে আবার ওদের কাছে গেলাম, তো তখন ওদের একটা ছেলে সে বল রেসারটা টাইট করে দিল। তো এরপরে স্লাইটলি ইমপ্রুভ হয়, কিন্তু আগের মতো না। আমি একটা আনস্টেবল বাইক চালাইতেছিলাম, যেটা আসলে হাইওয়ের জন্য এটা অনেক ক্ষতিকর।
পরে চেক করলাম, পরে বলতেছে ট্যাপেট ঠিক আছে, সাউন্ড সমস্যা হয় নাই,
জিক্সারে কিন্তু লিন করে অনেক মজা, বাউলি দিয়ে অনেক মজা। তো এখন হাইওয়েতে যদি এরকম একটা আনস্টেবল বাইক চালাই, এটা আমার জন্য একটা রিস্কের ব্যাপার হয়ে যায়।
আচ্ছা
তো আমি সার্ভিস সেন্টারে বলি, তো বলার পরে ওরাও এরকম কোনো গুরুত্ব দেয় না, কারণ জিক্সারের ক্ষেত্রে বল রেসারের অ্যাডজাস্টমেন্টের প্রপার নিয়ম হচ্ছে মোট তিনবারে কাজ করতে হয়।
বাইক চালায় বাইক চালানোর পরে অফিসে যেতে সময় লাগে। তো তো তখন আমি করতেছিলাম যে আসলে প্রবলেমটা করে ফেলছি।
বল রেসার খুলে একবার লাগাইতে হয়, তারপরে অ্যাডজাস্ট করতে হয়, এরপরে দেখতে হয় যে হ্যান্ডেলবার মানে বাইকটা সামনের চাকাটা উঁচু করে হ্যান্ডেলবারটা সোজা রেখে আপনি বাম পাশে আঙুল দিয়ে মানে বাম পাশের হ্যান্ডেলে আঙুল দিয়ে টোকা দিলে যদি ইজিলি ডান দিকে পড়ে যায় তাহলে বুঝবেন যে বল রেসার অ্যাডজাস্টমেন্ট সঠিক হয়েছে।
আমার বাইকটা যখন রাতের বেলায় বাসায় যাচ্ছি হাইওয়েতে যখন যাচ্ছি তখন তো আমি বুঝতে পারছি স্টেবল না, জিক্সার অনেক স্টেবল একটা বাইক, আনস্টেবল একটা বাইক। চাকায় হাওয়া শেষ হয়ে গেলে যেরকম বা চাকাটা বালির নিচে পড়লে এরকম ভাসে, ভাসা ভাসা হচ্ছে আমার টায়ার প্রেশার কম।
বাট আমি দেখতেছি যে আমার বল রেসার ইজিলি পড়ে যাচ্ছে, মানে টোকা দেওয়ার আগেই পড়ে যাচ্ছে, তার মানে ডান দিকেই কোনো একটা প্রবলেম ছিল।
হ্যাঁ, পরবর্তীতে
তো এটার আমি কোনো সলিউশন পাইনি। সাত দিন ধরে আমি অনেক ভুগছি, কেউ আমাকে এটার কোনো সলিউশন দিতে পারেনি।
ট্রাই করতে থাকি যে।
অফিসিয়াল ওয়েবসাইট বাংলাদেশের ওয়েবসাইটে আমি ঢুকি, ঢোকার পরে সবার নিচে চলে যাই, এখানে থাকে কন্ট্যাক্ট।
কন্ট্যাক্টসের সবার নিচে এই যে এখানে দেওয়া আছে, ওদের এখানে লিখে দিছে one double six three eight, এই নাম্বারটাতে এই নাম্বারটাতে আমি ওদেরকে কল করি। কল করার পরে ওরা আমাকে ডিটেলস জানলো। জানার পরে আমার এরিয়ার টেরিটরি সার্ভিস ম্যানেজারের সাথে আমাকে কন্ট্যাক্ট করতে বলে। তো আমি কন্ট্যাক্ট করলাম। তো টেরিটরি সার্ভিস ম্যানেজারকে যখন আমি এই আমার সমস্যাটা বললাম, সমস্যাটা বলার পরে সাথে সাথেই উনি এটা একটা ফিডব্যাক নিল। ফিডব্যাক নিয়ে হায়ার অথরিটি থেকে ওনার আন্ডারে যে বেস্ট সুপারভাইজ করা কিছু সার্ভিস টিম থাকে সেখান থেকে দুজনকে পাঠালো। তো তারা এরপরে আমার বাইকের কাজগুলো শুরু করে।
তো ফাইনালি আমি চলে এসেছি সুজুকি ওয়ার্ল্ড পল্টনে। এখন আমি আমার বাইকটা দেখাবো। রোমান সাহেব, রাইহান, এই যে লাস্ট টাইম এটা প্রবলেম হওয়ার পরে লাস্ট টাইম ও অ্যাডজাস্ট করছিল, হ্যাঁ, কিন্তু অ্যাডজাস্ট করার পরে এখন তো মানে বাইকের অবস্থা যাচ্ছে, তাই আমার হাইওয়েতে রাইড করতে হয়, অবস্থা আমার খুব খারাপ। ও কিছু চেঞ্জ করে নাই, এটা তো আমি থার্ড সার্ভিসে দিয়ে গেছি, আমার অফিস এইখানে। আমি শুধু বলছি যে আমার ট্যাপেটের সাউন্ড বেড়ে গেছে, পারলে এটা অ্যাডজাস্ট করেন। কেন বল রেসারটা ধরলো আর কেনই বা এটা অ্যাডজাস্ট করতে পারলো না, আমি একদম অবাক। এখন ওরা চেঞ্জও করে নাই, কারণ চেঞ্জ করলে তো আমার কাছ থেকে বিল নিবে, বিল নেয় নাই।
এরপর ভদ্রলোক আমার কথা শুনে আমার বাইকের বল রেসের কাজগুলো করা শুরু করলো। তো উনি প্রচণ্ড এক্সপিরিয়েন্স একজন লোক ছিল, একাই আমার পুরো বাইকের একটা বল রেসের কাজটা উনি শেষ করলো, বাইকটা একদম স্টেবল করে দিল। তারপর আমাকে বললো যে কোনো এরপরে প্রবলেম থাকলে আমি যাতে ফিডব্যাক জানাই। তো এরপরে আসা আমার আর কোনো প্রবলেম হয় নাই। তো আপনারা যদি সুজুকি সার্ভিস সেন্টারে কোনো প্রবলেম ফেস করেন তাহলে ওয়ান ডাবল সিক্স থ্রি এইটে কল করবেন। কল করে সমস্যা জানালেই আপনাদেরকে তারা সলিউশন বলে দিবে। ধন্যবাদ।